কথাই আছে না, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আমার অবস্থা তাই হইছে। আমি যেখানেই যাই না কেন, হোক সেটা বার্থডে বা পিকনিক, খাবার পরিবেশনের দায়িত্ব যেন আমারই থাকে। বার্থডে হলে কেকটাকে সমান ভাগ করে সবাইকে দিতে হবে, আর পিকনিক হলে সবাইকে সমানভাবে তরকারি বিতরণ করতে হবে। কেক কাটতে ভালো লাগে, আর সবাইকে সমান ভাগে ভাগ করে দেওয়াটা আরও বেশি ভালো লাগে। আমি এই কাজটা বলতে গেলে খুব পারদর্শী, কারণ সবাইকে দেওয়ার সময় মাথার মধ্যে একটা জিনিসই থাকে যে সবাইকে সমান ভাগেই ভাগ করে দিতে হবে। আর এই যে ভাবিয়া দেখছেন, এ এত কিউট, মানে কি বলবো, ওকে এতবার বলতেছি তুমি নাও, তুমি খাও, ও খাবে না। ও বলতেছে আগে সবার খাওয়া হবে, তারপর বাঁচলে আমি খাবো। ওরই বয়সে অনেকেই আছে যারা কেক খাওয়া নিয়ে ব্যস্ত, অথচ ও আবার সবাইকে না খাওয়া পর্যন্ত সে খাবে না। চিন্তা করেন কার কীরকম মেন্টালিটি। আসলে শিক্ষাটা পরিবার থেকেই আসে, যে যার পরিবারে যেমন শিক্ষা পায় সে সেই শিক্ষাই বড় হয়ে ওঠে। যাই হোক, আমি সবাইকে ভাগ করে দিচ্ছি সমান ভাগে, যাতে কারো ভাগে কম বা কারো ভাগে বেশি না পড়ে। বেশি কিছু খাবারের আইটেম এখানে করা হয়নি, কারণ হঠাৎ করে প্রোগ্রামটা, তাই তেমন কারো প্রস্তুতি ছিল না। তো সবাইকে ভাগ করে দেওয়া শেষ প্রায়। আমরা এখন কেকের সাথে পায়েস আর একটু বিস্কিট খাবো। ভাবিয়া মাঝে মাঝে বলতেছিল, খালামণি দেখো তো কেউ আবার বাদ পড়ছে কিনা। তো তার কথা মতো আমি আবার চেক করে নিচ্ছি, সবাইকে জিজ্ঞাসা করতেছিলাম যে সবাই পাইছো কিনা, পাইছো কিনা। তো আমি তাকে শিওর করে দিছি যে সবাই পাইছে মা, সবাই খাওয়া শেষ, এখন তুমি খাও। দেখেন ও সবার শেষেই কিন্তু কেকটা নেবে। এতক্ষণ থেকে দাঁড়াইছিল, ও দেখছে সবারই হইছে কিনা, আর ওর মাথার মধ্যে চিন্তা ছিল যে এইটু কেক সবারই হবে কিনা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি সবাইকে এমনভাবে দিছি সবারই হয়ে গেছে। লাস্ট পর্যায়ে এসে সে কিন্তু কেকটা হাতে নিল। দেখেন ও এই মুহূর্তে ফার্স্ট কেকটা মুখে দিল। যাই হোক, সবাইকে কেক দেওয়া শেষ। এখন আমরা যার যার প্লেটে বাটিতে যে যেমনটা পাইছি ঠিক তেমন করে পায়েস, কেক, বিস্কিট খাচ্ছি। সবাই মিলে খুব আনন্দ করেই খাচ্ছি। হয়তোবা এটা খাওয়ার সিস্টেমটা আপনাদের ভালো লাগতে নাও পারে, তবে এটাই আনন্দ। সত্যি কথা বলতে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে খাওয়া হোক, বসে খাওয়া হোক, সবাই এক প্লেটেই হোক, এটা অন্যরকম একটা আনন্দ। আর কে কী গিফট দিল না দিল সেটা নিয়ে সবাই এখন কথা বলতেছে। কে কী গিফট দিল না দিল সেটা না হয় আমি পরের ভিডিওতে দেখাবো, আজকে আর দেখাবো না। এখন সবাই আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, সবাই খাচ্ছি, সবাই মজা করতেছে, অনেক আনন্দ করতেছে। ওই যে বলেছিলাম যৌথ পরিবারে ঝগড়াও বেশি, আনন্দও বেশি। তো যাই হোক, আমার এই ভাগ্নের জন্য সবাই দোয়া করবেন যেন ও সবার আগে ভালো মানুষ হয়, তারপর যেন ভালো পেশায় জড়িয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।